নমস্কার। বাংলার বিজেপি নেতাদের কষ্ট আর চোখ মেলে দেখা যাচ্ছে না। আগের দিন ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ভগবানের সাক্ষাৎ অবতার। তিনি টিভির সাক্ষাৎকারে নানা দুঃখের কথা বলেছিলেন, সে নিয়ে একটা অনুষ্ঠান আমরা করেছি, স্ক্রল করলে ঠিক আগের অনুষ্ঠানটাই দেখতে পাবেন। আজকে দেখলাম শ্রী শ্রী তথাগত রায়, তাকে বোধহয় টিভিতে ডাকেনি, তিনি তাই ফেসবুকে গিয়ে নিজের মনোকষ্টের কথা সোচ্চারে ব্যক্ত করেছেন। তো কি বলেছেন সেটা একবার পড়ে নিই, স্ক্রিনেও আপনাদের দেখাচ্ছি, আমিও একটু দেখে দেখে পড়ে দিই। তিনি লিখেছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলি, অবাঙালি নেতা মাত্রেই অযোগ্য নয়। আমি বাংলাভাষী ত্রিপুরায় রাজ্যপাল থাকাকালীন দু হাজার আঠারো সালে নেপথ্যে দাঁড়িয়ে দেখেছি এক মহারাষ্ট্রীয় সুনীল দেওধর কি করে বিজেপিকে শূন্য থেকে ক্ষমতায় এসেছিলেন। তার পাশাপাশি এও দেখেছি দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে জেতা গেম কি করে হারিয়ে দিল মধ্যপ্রদেশ থেকে আসা শয়তান কৈলাস বিজয়বর্গীয়র দলবল এবং তার বুদ্ধিহীন বাঙালি চেলারা। শুধু বাংলার রাজনীতি না বোঝার জন্য নয়, অন্য এবং অত্যন্ত জঘন্য কারণে যার নাম কামিনী কাঞ্চন। তাই জিততে হলে যথাযথ লোককে দায়িত্ব দিতে হবে। তা শুনে এবং পড়ে যা বুঝলেন যে কোথাও কোনো রাগ ঢাক নেই এবং সত্যি সত্যি এই কষ্ট, এই দুঃখ, এই বেদনার ইতি ইতিবৃত্ত আর চোখ খুলে দেখা যাচ্ছে না, কান দিয়ে শোনা যাচ্ছে না। আমারই তো প্রায় দু চোখ দিয়ে জল পড়ার উপক্রম হয়েছিল। তা অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল গোবলয়ের ল্যাজ, নেতাদের ল্যাজ ধরে টানাটানি করেছিলেন। তো আজকে তথাগত নিজের এক্সপার্টিজ, নিজের যে বিশেষজ্ঞ এবং বিশেষজ্ঞতার ক্ষমতা এবং অভিজ্ঞতা দিয়ে বলেছেন, না না সবাই খারাপ এরকম নয়, কেউ কেউ খারাপ, কিন্তু অবাঙালি নেতা মাত্রই যে অযোগ্য তা নয়। তা ভালো কথা, কারা যোগ্য সেটাও তিনি একটু পরিষ্কার করে বলেছেন যে উনি ত্রিপুরায় রাজ্যপাল থাকাকালীন দু হাজার আঠারো সালে নেপথ্যে দাঁড়িয়ে দেখেছিলেন এক মহারাষ্ট্রীয় সুনীল দেওধর কিভাবে বিজেপিকে শূন্য থেকে ক্ষমতায় এনেছিলেন বামদের হটিয়ে। তা বামরা সেখানে হেরেছিল, কতটা নিজেদের ব্যর্থতায় আর কতটা বিজেপির কৃতিত্বে বলা খুব কঠিন, কিন্তু বিজেপি যে জিতেছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও এটাকেও ঠিক নিজের দলের বাঙালি নেতাদের প্রশংসা বলা যাচ্ছে না। তো ভাবুন, বাঙালি এলাকায়, বাঙালি অধ্যুষিত এলাকায় যেখানে বেশিরভাগ মানুষ বাঙালি, সেখানে বিজেপি ক্ষমতায় এসেছিল এবং সেটা ওদের বাঙালি নেতাদের কৃতিত্বে নয়। উনি পরিষ্কার বলছেন ক্ষমতায় এনেছিলেন সুনীল দেওধর।
তো এইটা বাঙালি নেতাদের প্রতি কি ধরনের প্রশংসা, কি ধরনের কমপ্লিমেন্ট যাকে ইংরেজিতে বলা যায়, নাকি ব্যজস্তুতির উল্টো কিছু, সেটা বলা ভারী কঠিন। তো বিপ্লব দেব কি বস্তু সবাই জানেন, ওর দলের নেতা যারা ওখানে ত্রিপুরায়, তো উনিও জানেন, দেখাই যাচ্ছে। ফলে কাউকে কৃতিত্ব দেওয়া নয়, বাঙালি নেতাদের কৃতিত্ব দিয়েছেন সোজা সুনীল দেওধরকে। তো এটা বাঙালি নেতাদের জন্য কি পরিমাণ প্রশংসা সেটা আমিও বুঝতে পারছি, আপনিও বুঝতে পারছেন। তো এইটা হলো প্রশংসা। তো কথা হলো যে অবাঙালি নেতাদের কথা হচ্ছিল যে সুনীল দেওধর ভালো লোক, তাহলে বদ কারা, সেটাও খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। মধ্যপ্রদেশ থেকে আসা শয়তান কৈলাস বিজয়বর্গীয়র দলবল এবং তার বুদ্ধিহীন বাঙালি চেলারা। তো বিজয়বর্গীয়কে সরাসরি উনি শয়তান লিখেছেন, নিজেই লিখেছেন, আমার বক্তব্য নেই, উনিই বলেছেন শয়তান, আর বাঙালি চেলাদের বলেছেন বুদ্ধিহীন, খারাপ ভাষায় বললে মাথা মোটা। তো কেন বলেছেন না, সেই ব্যাটারা দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে জেতা গেম নাকি হারিয়ে দিয়েছিল। গেম কতটা জেতা ছিল বা ওইভাবে জেতা যায় কিনা যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু যাই হোক উনি ভেবেছেন জেতা গেম সেটা হারিয়ে দিয়েছিল। তো কি করে হারিয়ে দিয়েছিল? তার প্রথম কারণ হচ্ছে সে ব্যাটারা বাংলার রাজনীতি আদৌ বোঝে না, মানে বাঙালি নেতারাও বোঝেন না, ওই কৈলাস বিজয়বর্গীয় যিনি গোবলয় থেকে এসেছিলেন তিনিও বোঝেন না, অর্থাৎ শীর্ষ নেতৃত্ব যারা দায়িত্বে ছিলেন তারা কেউ কিচ্ছু বোঝেন না। তা নতুন কথা নয়, আমরা জানি যে ওরা বাংলার রাজনীতি কিচ্ছু বোঝেন না। বাইরে থেকে ওনার নামই বিজয়বর্গীয়, আমরা জানি যে মারাঠাদের আমলে বাংলা যারা বাইরে থেকে আক্রমণ করেছিল তাদের বর্গী বলা হতো। তো উনি ওনার কাজকর্ম দেখে তো পরিষ্কারই মনে হতো যে উনি বর্গীদেরই যেন সাক্ষাৎ বংশধর। একবার বলেছিলেন যে উনি বাংলাদেশে চিনে ফেলেছেন, কি করে না একদল লোক ওনার বাড়ির সামনে বসে চিড়ে খাচ্ছিল আর বাংলায় কথা বলছিল, চিড়ে খাওয়া মানে সাক্ষাৎ বাংলাদেশি বুঝে ফেলা। তো যারা বাঙালিদের নিয়ে এই সমস্ত কথাবার্তা বলে তারা যে কি করে বাংলার ভোটে জিতবে এ নিয়ে যথেষ্ট সন্দেহ থাকাই উচিত। আমাদের প্রথম থেকে ছিল, উনি একদিন বাদে বুঝেছেন, যাকে কোনো রকমে বুঝেছেন। তো এইটা গেল শুধু বাংলার রাজনীতি নিয়ে কথা। দ্বিতীয় যে অভিযোগটা করেছেন সে তো মারাত্মক। বলেছেন যে দ্বিতীয় কারণটা হলো অত্যন্ত জঘন্য, খুব শুদ্ধ ভাষায় তৎসম শব্দ ব্যবহার করে বলেছেন, কারণটা হলো কামিনী কাঞ্চন। তো এক কথায় বললে কি হয় যে তথাগত নিজের দলের গোবলয়ের নেতাদের পয়সাখোর এবং চোর বলেছেন। কাঞ্চন মানে সোনা, সোনা মানে এক্ষেত্রে প্রতীকী অর্থের পয়সা, অর্থাৎ চোর, জোচ্চোর, চিটিংবাজ, যা খুশি বলা যায়, পয়সা লোলুপ, পয়সা খোর, যা খুশি বলতে পারেন, এটা বলেছেন এক। এবং দুই হচ্ছে তার থেকেও খারাপ যেটা, সেটা হচ্ছে নারী লোলুপ, অর্থাৎ এরা নিজের দলকেও ডোবাতে পারে পয়সা এবং নারীর লোভে। এটা বিরাট বড় কমপ্লিমেন্ট এবং সরাসরি একজনের নাম আছে এবং মূলত গোবলয় নেতাদের বলা হয়েছে। তো এরা শুধু পয়সা লোলুপ, নারী লোলুপ তাই নয়, এরা বাংলা রাজনীতিও কিচ্ছু বোঝে না, যদিও এরা বাংলা দখল করতে এসেছে। কাদের ভরসায় করতে এসেছে? বাঙালি চেলা চামুন্ডাদের ভরসায় করতে এসেছে। সে বাঙালি চেলারা কীরকম না বুদ্ধিহীন, এক কথায় বললে মাথা মোটা।
তো এই যে বিশ্লেষণ, একে কি আর বলি, অত্যন্ত বেদনার বিশ্লেষণ হলেও এক কথায় বলতে হয় ঠিকই বলেছেন। খালি দুঃখের ব্যাপার যেটা, যে এত জানার পরেও একটু দেরি করে জেনেছেন, আমরা তো দু হাজার একুশ বা তার আগে থেকে এই কথাগুলো বলে আসছি, কিন্তু দুঃখের ব্যাপার হলো যে এত জানার পরেও ওনার বয়স টয়স হয়েছে, আর অন্য কোথাও যাওয়ার উপায়ও নেই, ফলে ওনাকে ওই একই গরুর গোয়ালে এখনও গুঁতিয়ে চলতে হচ্ছে। ওকে এখনও পাঠাগারে গিয়ে পাঁঠার সিনেমা দেখতে হয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গোপাল পাঁঠাকে নিয়ে যে একটা যুগান্তকারী সিনেমা হয়েছিল, যেটা সর্বত্র সুপার হিট হয়েছে, সেই সিনেমাটা গুটি কয় বাঙালি দেখেছেন, তাদের মধ্যে উনি একজন ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে রীতিমতো কার্ড টার্ড নিয়ে কষ্ট করে গিয়ে দেখে এসে গরম গরম বক্তৃতা দিয়েছিলেন। তো দেখে খারাপ লাগে যে ওনাকে এখনও ওই গরুর গোয়ালে গিয়ে নিজেকে আমি দলে আছি প্রমাণ করার জন্য ওই পাঠাগারে গিয়ে পাঁঠার সিনেমা দেখতে হয়। শুধু তাই নয়, এরপরও যদি কেন্দ্রীয় নেতৃত্বরা আসেন, সে তারা মূলত গোবলয়েরই, তারা তো বিজেপির নেতারা গোবলয়ের তো আমরা জানি, সেই গোবলয়ের বুটের সামনে ওকে এখনও উপর হয়ে পড়ে যেতে হয়। তো সেই জন্যে চূড়ান্ত সমবেদনা রইল, সমবেদনা রাখার কোনো জায়গা নেই এবং আমি আশঙ্কা করছি ভবিষ্যতে আরও বেশি সমবেদনা দেখাতে হবে, কারণ এসআইআর এর নামে ওদের যে প্রাজ্ঞ বিজ্ঞ নেতারা, গোবলয়ের নেতারা পশ্চিমবঙ্গে যা করে চলেছেন তাতে কয়েক কোটি লোককে যদি বাদ না দিতে পারেন তাদের হার একদম নিশ্চিত। ওরা যেটা করছেন গদি মিডিয়ার সহযোগিতায়, সেটা হলো যে এসআইআর কত ভালো এটার একটা প্রচার করে চলেছেন, কিন্তু কিছুদিন বাদেই যেটা হবে, এখনো বিপদ কিছু আসেনি, এটা একটা চূড়ান্ত অব্যবস্থা চলছে। তো মুসলমান দেখাচ্ছেন যে সবাই নাকি বিভিন্ন জায়গা ছেড়ে বোঁ বোঁ করে পালাচ্ছে বাংলাদেশের দিকে, আসলে তো তা নয়। আসলে সে নিয়ে আমরা পরে একটা অনুষ্ঠান করব, আসলে গদি মিডিয়াকে কীভাবে কাজে লাগানো হচ্ছে গুল গুলগুলো দেওয়ানোর জন্য, আগেও বলেছি, পরেও একটা অনুষ্ঠান করব। কিন্তু কথা হচ্ছে আসলে ঝামেলায় কারা পড়বে, যে সীমান্তবর্তী এলাকা, বনগাঁ ধরুন, ঠাকুরনগর ধরুন, বা হাবড়া অশোকনগর ধরুন, এখানে যে নিম্ন নিম্নবর্গীয় যে হিন্দু সম্প্রদায় আছে তারা তো বিপদে পড়বে, তাদের নাম ড্রাফট অর্থাৎ কিনা খসড়া তালিকায় উঠবে না। তারপর যে কেলোর কীর্তিটা শুরু হবে সেটা কিন্তু ওরা সামাল দিতে পারবেন না। ওদের নেতাদের যখন কোথায় লুকোতে হবে সেইটা ভেবে আমারই এখন ভয় লাগছে এবং সেই জন্যে আগাম সমবেদনা রইল। তিনি যা লিখেছেন তার জন্য দু হাজার একুশ সাল নিয়ে যা লিখেছেন, বিজয় বিজয়বর্গীয়দের দিয়ে নিয়ে যা লিখেছেন, তারপরেও তাকে এদের সহ্য করতে হচ্ছে, এই জন্য সমবেদনা রইল। ভবিষ্যতে যা হবে, যে প্রলয়ঙ্কর জিনিসটা সামনাসামনি তাদের হতে হবে, সেজন্য সমবেদনা রইল। তো এই সমবেদনা আমাদের আন্তরিক সমবেদনা, এই আশা করছি যে উনি সমবেদনাটুকু সম্বল করে জীবনের বাকি অংশটুকু কাটাতে পারবেন। কিন্তু বাঙালির যে বিপদ সেটা অবশ্য এখানেই শেষ নয়।
ওনাদের ওদের মতো নেতা যারা এখনো বোঝেননি, যারা মাথা মোটা, উনি ওর ভাষায় তাদের ভাষায় নেমে কিন্তু বিজেপি বাংলা দখল করতে নেমেছে। ভোটে জিতবে জিত কি জিতবে না বড় কথা নয়, বহু বাঙালিকে তারা বেনাগরিক করে দিতে চায়। আমরা বারবারই যেটা বলছি, এইটা হচ্ছে কিন্তু লক্ষ্য, এবং বৃহত্তর লক্ষ্য যেটা বাঙালিকে যে কোনো রকমভাবে পদানত করে রাখা, বাংলার ভোটে বাঙালির জনসংখ্যা যত সম্ভব কমিয়ে দেখানো। এর ফলাফল দুটো, এক হচ্ছে ভিন রাজ্য থেকে হিন্দিভাষীদের এনে বসানো যাবে, এটা ছোট লক্ষ্য এক। আর দুই বড় লক্ষ্য যেটা, বাংলার প্রতিনিধিত্ব সংসদে যাতে কমিয়ে দেওয়া যায় দু হাজার ছাব্বিশ সালে, যাতে করে গোবলয়ের প্রাধান্য সুনিশ্চিত হয় সেটা স্থির করা, এবং তারপর তার সেটা যদি করতে পারে তারপর বাঙালির জীবনে নেমে আসবে আরও বড় বিপদ। ফলে ওর প্রতি সমবেদনা যেমন থাকবে, একটু ঠাট্টা ইয়ার্কিও যেমন থাকবে, কিন্তু আসল বিপদটা আমাদের ভুলে গেলে চলবে না। আসল বিপদ কিন্তু সামনে। এসআইআর নিয়ে বিজেপি বিপাকে পড়েছে বলে ঠাট্টা ইয়ার্কি হাসি ঠাট্টা এসবের কোনো কারণ নেই। মানুষ বিপদে, বাঙালি বিপদে, সেটার পক্ষে সোচ্চারে দাঁড়াতে হবে। এবং বাঙালি বনাম বিজেপির যে দ্বন্দ্বটা শুরু হয়েছে, বিজেপি হলে বাঙালি হতে পারে না, এটাকে জোরে সোরে বলতে হবে। আমরা বলছি, আপনারাও বলুন। Guruchandali চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাইটে আসুন এবং আমাদের সঙ্গে থাকুন। আজ এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।